দেশে ধর্ষণ, হত্যা, লুট, ছিনতাই ও আইনশৃঙ্খলার চরম অবনতির প্রতিবাদে সরকারি মাদ্রাসা ই আলিয়া ঢাকার সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে। ধর্ষণে জড়িত ব্যক্তিদের কঠিন শাস্তি ও নারীদের নিরাপত্তার দাবিতে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি বিকাল তিনটার দিকে সরকারি মাদ্রাসা ই আলিয়া ঢাকার সামনে এ সমাবেশ করেন শিক্ষার্থীরা। ঢাকা আলিয়া প্রতিনিধি মিয়াদ হাসান জানান, ফাজিল স্নাতক তৃতীয় বর্ষের শিক্ষার্থী ইজাজ আহমেদ বলেন, দেশের এই ক্রান্তিলগ্নে চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, হত্যাকাণ্ডের মতো ঘটনা বেড়েই চলেছে। এ বিষয়ে প্রশাসনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা বলতে চাই, প্রশাসনিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে তার পদত্যাগ করা দরকার। অনার্স তৃতীয় বর্ষের ছাত্র ও ঢাকা আলিয়া সাংবাদিক সমিতির সহসভাপতি তাশফিকুল ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আজ সাত মাস সময় অতিবাহিত করবে, কিন্তু সন্ত্রাস, ধর্ষণ, চাঁদাবাজি ও ছিনতাই এর বিরুদ্ধে তাদের কোনো কার্যকরী পদক্ষেপ দেখছি না। তিনি আরও বলেন, দুঃখের বিষয়, আজ আমাদের জুলাই বিপ্লবের মতো এই ধর্ষণ, সন্ত্রাস ও চাঁদাবাজিদের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করতে হচ্ছে। আমরা ছাত্র সমাজ থেকে আর বেশি দিন সময় নিব না। যদি চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসীদের দ্রুততম সময়ে গ্রেফতার না করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে আবারও রাজপথে থাকব। প্রশাসন এখন পর্যন্ত শিথিল অবস্থানে আছে। যদি কঠোর ব্যবস্থা না নেওয়া হয় আমরা অন্য মাদ্রাসাগুলোকে সঙ্গে নিয়ে আরও কঠোর কর্মসূচি হাতে নিতে পারি।